প্রিয় শ্রোতা বন্ধুগণ, Kianer General Awareness চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। দর্শক বন্ধুরা, আজকের প্রথম সূচনা করব আমাদের ভারতের ইতিহাসের কালপঞ্জিকা নিয়ে। আজকের আলোচিত বিষয় হল খ্রিস্টপূর্বাব্দ ও পাঁচ লক্ষ বছর আগের প্রাগৈতিহাসিক যুগ। অনুমান করা যায় এই সময় মানুষের প্রথম অস্তিত্ব পাওয়া যায়। এই সময় মানুষ বিভিন্ন ধরনের পাথরের হাতিয়ার ও যন্ত্রপাতি ব্যবহার করত। তখন সেই সময়কে প্রস্তর যুগ বলা হয়ে থাকে। এই প্রস্তর যুগকে আবার তিন ভাগে ভাগ করা হয়। এক, প্রাচীন প্রস্তর যুগ, দুই, মধ্য প্রস্তর যুগ এবং তিন, নব্য প্রস্তর যুগ। তো শ্রোতা বন্ধুগণ, প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে কিছু আলোচনা করা যাক। প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন আমরা পেয়েছি ভারতের দুটি অঞ্চলে, একটি পাঞ্জাবের সোয়ান নদীর অববাহিকা এবং অপরটি দক্ষিণ ভারতের মাদ্রাজ বা চেন্নাইতে। স্থান অনুসারে সেই যুগের মানুষের সংস্কৃতির নাম হলো নামকরণ করা হয় যথাক্রমে সোয়ান সংস্কৃতি ও মাদ্রাজ সংস্কৃতি। প্রাচীন প্রস্তর যুগে মানুষ যে পাথরের হাতিয়ার ব্যবহার করত তা ছিল আকারে বিরাট। এগুলোকে বলা হতো হাতকুঠার, কিন্তু সেগুলো ধারালো ছিল না। শিকার ও আত্মরক্ষার কাজে সাধারণত এই হাতকুঠারগুলি ব্যবহৃত হতো। এই সভ্যতায় মানুষ ছিল যাযাবর শ্রেণীর। তখন মানুষ গুহায় বাস করত। চাষবাস কিংবা আগুনের ব্যবহার এসবের কিছুই ধারণা তাদের ছিল না। এই যুগের একটি অন্যতম বৈচিত্র্য হলো এই যুগে মানুষের মৃতদেহগুলি হাঁটু মুড়ে বসিয়ে কবর দেওয়া হতো। মধ্যপ্রদেশের ভীমবেটকাই নামক একটি স্থানে এই ধরনের গুহার অস্তিত্ব পাওয়া গেছে। গুহার দেওয়ালে নানা রকমের উদ্ভিজ্জ রং ব্যবহার করে বাইসন, গন্ডার, বাঘ ইত্যাদি ছবি আঁকা থাকত। আনুমানিক খ্রিস্টপূর্ব দশ হাজার অব্দে প্রাগৈতিহাসিক যুগ শেষ হয়। তাহলে শ্রোতা বন্ধুগণ, আজকের আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী পর্বে আমরা আবার প্রস্তর যুগের বাকি অংশ নিয়ে আলোচনা করব। দেখা হবে পরবর্তী পর্বে। শ্রোতা বন্ধুরা, আমাকে সাপোর্ট করতে ও নতুন নতুন আলোচনায় অংশগ্রহণ করতে আমার পেজটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।